আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আমি নিয়ে এসেছি D'ai'ly Nu'tri'tion Super Natural Weight Gain. পণ্যটি বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত এবং অনুমোদিত এবং শতভাগ কার্যকারিতার গ্যারান্টি আছে। এই পণ্যটি ব্যবহারে আপনার ভাঙ্গামুট ভরাট করবে, হজম শক্তি বৃদ্ধি করবে, খাবারের রুচি বাড়বে এবং রাতে ভালো ঘুম হবে। আপনার শরীরে নানান প্রকারের যে ঘাটতিগুলো আছে, ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিনের সকল ঘাটতিগুলোকে পূরণ করে আপনার শরীরকে সুদৃঢ় এবং আপনার পাঁচ থেকে সাত কেজি ওয়েট বাড়বে এক মাসের মধ্যে। এটি এক মাসের একটি কোর্স। এক মাস সেবন করলে আপনি নিজেকে স্বাস্থ্যবান করতে পারেন। আমাদের এই পণ্যটির উপর আস্থা রাখুন। লক্ষ লক্ষ মানুষ এই পণ্যটি ব্যবহার করে তারা কাঙ্ক্ষিত রেজাল্টটি পেয়েছেন। আমার বিশ্বাস আপনিও রেজাল্টটি পাবেন। এই পণ্যটি শতভাগ ন্যাচারাল, যার কোনো সাইড হয়। এখান থেকে আপনি এক চামচ নিয়ে এক চামচ নিয়ে আধা গ্লাস বা অথবা এক গ্লাসের কাছাকাছি পরিমাণ পানি অথবা দুধের সাথে মিক্স করে আপনি এইভাবে প্রতিদিন রাতে একবার খাবেন। খাবারের পরে রাতে ঘুমানোর ঘুমানোর আগে একবার খেয়ে ঘুমাবেন। মাসে আপনার পাঁচ থেকে সাত কেজি ওয়েট বাড়বে। পণ্যটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা মেসেজ অপশনে গিয়ে মেসেজ করে আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডারটি করুন। তবে একটি ডিসকাউন্ট অফার চলছে, দ্রুত অর্ডারটি কনফার্ম করে আপনিও ডিসকাউন্ট উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।